আসসালামু আলাইকুম, আমি জায়ান বলছি Data Recovery Planet থেকে। আমাদের নিজস্ব অভিজ্ঞতা থেকে আজকে আপনাদেরকে একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাই যে আমরা কি ধরনের প্রবলেম পাই হার্ড ড্রাইভ সম্পর্কিত। হার্ড ড্রাইভের যখন প্রথম প্রাথমিকভাবে কোনো সমস্যা আমাদের কোনো ক্লায়েন্ট পেয়ে থাকেন, তো অনেকেই নিজের কৌতূহলবশত হার্ড ড্রাইভটাকে ওপেন এনভায়রনমেন্টে ওপেন করে ফেলেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যখন আমরা ওপেন এনভায়রনমেন্টে ওপেন করি, এনভায়রনমেন্টের অনেক ধুলাবালি, ডাস্ট এই প্ল্যাটারে চলে আসে। তো পরবর্তীতে যখন আপনি এটাকে বন্ধ করে আবার পাওয়ার আপ করবেন, তখন এই হেড এই ডাস্টগুলির সাথে একটা কনফ্লিক্ট করে, হ্যাঁ, ফ্রিকশনের কারণে ডাটাগুলি আরও নষ্ট হয়ে যায় অথবা পুরোপুরি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের একটা বিশেষ পরামর্শ আপনাদের জন্য, যদি আপনারা এই ধরনের কোনো সমস্যা আপনাদের হয়ে থাকে, আপনারা অতি দ্রুত কোনো প্রফেশনাল ডাটা রিকভারি সার্ভিসের সাথে পরামর্শ করুন।